আসসালামু আলাইকুম। এই যে দেখেন এখন হচ্ছে দুপুর বারোটা বাজে। তো আমি এই যে আমাদের সারামণির হচ্ছে স্কুলে অনুষ্ঠান ছিল, তো অনুষ্ঠানটা শেষ করে বাসায় আসছি দশটার সময়। দশটার সময় এসেই আমি কিন্তু রান্নাটা কমপ্লিট করে ফেলছি। বাট রান্না করতে করতে যে এতগুলো আইটেম রান্না করে ফেলবো সেটা আমি বুঝতেই পারিনি। তো চলেন দেখে নিয়ে যাক আজকে কি কি রান্না করছি। দেখেন একটা ইলিশ মাছের আমি কতগুলো আইটেম বানাইছি। তো এখানে হচ্ছে ওটা দিয়েই শুরু করি। এটা হচ্ছে ইলিশ মাছের লেজা ভর্তা। আও এটা হচ্ছে ইলিশ মাছের লেজা ভর্তা। আর এটা ইলিশ মাছের ভাজি, একদম ডিমওয়ালা ইলিশ মাছটা ভাজি করেছি। আমার ছেলে কিন্তু এটা অনেক পছন্দ করে। আর হচ্ছে এটা আলু ভর্তা। আসলে এই আলু ভর্তাটার কারণে আজকে কিন্তু এত রান্না, এই আলু ভর্তাটার কারণে কিন্তু ডাল রান্না, সাথে মনে করলাম যে ইলিশ মাছটাও মানে ভাজি করি। তো এই আলুটা কালকে আমি বিরিয়ানি করেছিলাম, তো টিকিয়ার মধ্যে কিন্তু টুনা ফিশের মধ্যে আলুটা সিদ্ধ করে দিয়েছিলাম। তো দুই পিস আলু ছিল অনেক বড় বড়, তো সেটাই কিন্তু গরম করে আজকে ভর্তা করেছি। আর এটা হচ্ছে মটর শাক ভাজি। কে কে খেয়েছেন? এটা কিন্তু অনেক বেশি, মানে শাকের রাজা বললেই মানে চলবে, যে এত বেশি টেস্টি এটা। আর এখানে হচ্ছে টমেটো ডাল। ডালটা হচ্ছে একটু পাতলা করে রান্না করার চেষ্টা করেছিলাম, বাট একটু ঘন হয়ে গেছে। কেন? কারণ হচ্ছে আমার পাতিলটা অনেক ছোট, পানি বেশি দিতে পারিনি, এই জন্য ঘন হয়ে গেছে। তো খেতে দারুণ মজা লাগবে মনে হচ্ছে। আর এখানে হচ্ছে আর ইলিশ মাছটা আমি রাত্রে কিনেছি। আর ইলিশ মাছটার এই যে মানে মাথা, তারপরে যে লেজার কাছে যে টুকরাগুলা থাকে না, এগুলা আমার একদমই খেতে ভালো লাগে না। মাথাটা খেতে ভালো লাগে, বাট এটা দিয়ে ভাবলাম যে একটু কলা রান্না করি। তো কলাটা কিন্তু এই যে একদম ঝোল ঝোল করে রান্না করেছি। তো এই হচ্ছে আজকে আমার রান্না, কেমন হলো অবশ্যই জানাবেন। আর এখানে কিন্তু এই যে একদম ধোয়া ওঠা ভাত আছে, তো আমি ভাতটা বেড়ে ফিরে আসছি। এই যে ভাতটা বেড়ে নিয়েছি, আজকে কিন্তু একটু অন্যরকম ভাবে ভাতটা বেড়েছি। আমার কথাটা এত এড়িয়ে যায় তা বলার মতো না। আচ্ছা, তো আমি প্রত্যেকটাই হচ্ছে চামিচ দিয়ে দিই। এখানে একটা দিয়ে দিলাম, এখানে একটা দিয়ে দিলাম, এখানে একটা দিয়ে দিলাম। আর এই চামিচটা ওটার জন্য অনেক বড় হয়েছে, বাট it's okay. আচ্ছা, তো এখন আমি আমার এই প্লেটটা সাজাবো, দেখেন কেমন হয় সাজানোটা। তো আমি চেষ্টা করছি, আমার জীবনে এটা ফার্স্ট টাইম আমি এইভাবে ভাত নিয়েছি। আমি অনেককে দেখি, বাট আমি কখনো নিই না। তো আমি এই মাছটা নিলাম, একদম গরম গরম কিন্তু ইলিশ মাছের ভাজি। এই যে ইলিশ মাছের ভাজি, আর হচ্ছে ইলিশ মাছের ভর্তা নিয়ে নিচ্ছি।
দেখেন একটা লেজাতে কিন্তু বেশি ভর্তা হয় না, জাস্ট অল্পই হয়। তবে মানে একটা লেজার ভর্তা আমি কিন্তু একাই খেয়ে ফেলতে পারি, আমার এত বেশি মজা লাগে। আর লেজা ভর্তা দিয়ে কিন্তু এক প্লেট ভাত খাওয়া একদম ইজি। তো এখন আমি একটু আলু ভর্তা নিয়ে নেব। রাত যে যত আলু আছে না সব আজকে আমার বাসায় হচ্ছে ভর্তা করার কারণ অনেক বড় সাইজের হচ্ছে এক পিস আলু, এখানে আরও এক একটার হাফ ছিল। আর আলু ভর্তাটা একটু বেশি নিই, কারণ আলু ভর্তাটা কিন্তু খেতে মজাই লাগে। যতই মানে পোলাও বিরিয়ানি যাই খাই না কেন, এই খাবারের মতো মজা মনে হয় না যে আর কোনো খাবারে আছে। তো আমি কালকে রাত্রেই আমার মনে হচ্ছিল যে আমি যখন ইলিশ মাছটা কিনছি, রাত্রে কিনছি, বাচ্চাদেরকে মসজিদ থেকে এনে ইলিশ মাছটা কিনছি, তো তখন আমার মনে হচ্ছিল যে আমি রাত্রেই রান্নাটা কমপ্লিট করে ফেলি, কারণ রান্না করতে আমার অনেক ভালো লাগে। দেখেন একদম মানে দেড় ঘন্টার মধ্যে কিন্তু আমি এগুলা সব রান্না করে ফেলেছি। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ভাতটাও কিন্তু এখন রান্না করেছি। আর এখানে হচ্ছে কলা, আমি কিন্তু একদম মানে কাঁচা মরিচ দিয়ে কলার হচ্ছে ইলিশ মাছের ঝোলটা করেছি। আর কলাটা কিন্তু খুবই হচ্ছে মানে কাঁচা টাইপের একটা ছিল। তো দেখেন আমি কখনো এর মধ্যে, আমি সবসময় শিখেছি আমার বাড়ির থেকে যে মানে ভেজিটেবলের মধ্যে গ্রিন এই শুকনা মরিচটা একটু কম দিতে। তো এই হচ্ছে আজকে আমার ভাত। তো কেমন হলো অবশ্যই জানাবেন। এখন আমি টেস্ট করব মাশাআল্লাহ। তো একটা ঝাল নিয়ে নিই, এই যে, তো একটা পিকচার তুলে নিই, দাঁড়ান। তো এখন আমি ভাতটা ভাঙবো। মাশাআল্লাহ, মনে হচ্ছে কি অনেক যত্ন করে আমাকে কেউ খেতে দিয়েছে। এইভাবে আসলে নিজেকেও যে যত্ন করা যায় সেটা আমার কাছ থেকে শিখবেন। যদিও মানে আচ্ছা, তো প্রথমে আমি একটু আলু ভর্তা আর একটু এই যে ইলিশ মাছের লেজা ভর্তা নিয়ে নিলাম। তো প্রথমে ইলিশ মাছের লেজা ভর্তা দিয়ে খাবো, বিসমিল্লাহ। মুখে কিন্তু অটোমেটিক্যালি পানি চলে আসছে, কথা বললে কিন্তু বুঝতে পারছেন। তো বিসমিল্লাহ। হুম, মানে না খেলে বুঝবেন না, একদম ঝাল বেশি করে দিয়ে জাস্ট। হুম, এখন একটু আলু ভর্তা। প্রত্যেকটা খাবারে আজকে আমি ঝাল দিয়েছি, কারণ বিরিয়ানি আছে, তো বিরিয়ানিটা হচ্ছে আমি আমার বাচ্চা খাবে, সামি, ও আমাকে বলছে ওর আজকে আফটার স্কুল আছে, তো আমাকে বলছে মাম্মি তুমি আমাকে আফটার স্কুলে বিরিয়ানি নিয়ে যেও আর দুইটা চামচ নিও, আমি আর আমার ফ্রেন্ড মিলে খেয়ে নিব। তো আমি বলছি ঠিক আছে। আর হচ্ছে এই যে আমি তো এগুলা খাবোই, আর আমার বাচ্চারাও কিন্তু এগুলা খাবে। যেমন আমি ডাল দিয়ে মাখিয়ে সাথে কয়েক পিস কলা নিয়ে নিব, মানে প্রত্যেকটা খাবার আমি ডালের সাথে মাখিয়ে তারপর মাছটা দিয়ে আমি নিজেই খাইয়ে দিব, তাহলে ওরা হচ্ছে খেতে পারবে। তো শাকের সাথে কিন্তু একটু ইলিশ মাছ নিয়ে নিচ্ছি। হুম, এই শাকটা হলে আর কিছুই লাগে না। যারা এখনো পর্যন্ত মটরের শাক খাননি তারা কিন্তু মিস করবেন না মটরের শাকটা, কারণ এই শাকটা আমি আগেও দুই একবার খেয়েছি, আর আজকে আগে দুইবার খেয়েছি, আর আজকে ধরে তিনবার। এত মানে রান্না করতে করতে হঠাৎ কেন জানি এতগুলা হয়ে গেল। তো এত খাবার থাকতে আমি সালাদ নেওয়ার কথা ভুলেই গিয়েছি। তো দেখেন আমি চেয়েছিলাম ডিমওয়ালা ইলিশ মাছ, কিন্তু আমার চাওয়ার থেকেও বেশি আল্লাহ আমাকে মানে দিয়েছেন। তো দেখেন আমি চেয়েছিলাম ডিমওয়ালা ইলিশ মাছ হবে, আসলে ভিতরে ডিম আছে কিনা সেটা কিন্তু বাইরে থেকে বোঝা যায় না, বাট এই যে আমরা যেটা চাই আল্লাহ তার থেকে আমাদেরকে বেশি দেয়, এই জন্য আল্লাহ আমাকে তার থেকে বেশি দিয়ে দিয়েছে। হুম, একটু ঝোল নেওয়া যাক ইলিশ মাছের, <laughs> তেল ঝোল। তেল না হলে কি চলে বলেন ইলিশ মাছের? তো আসলে এখানে ইলিশ মাছটা একটু বেশি দামের, বাট এই টাইপের ইলিশ মাছ না থাকলেও আলু ভর্তা, ডাল, তারপরে যে কোনো তরকারি হলেই কিন্তু হচ্ছে আপনার খাওয়াটা জমে যায় আলহামদুলিল্লাহ। মানে এই খাবারে যে তৃপ্তি থাকে অন্য খাবারে কিন্তু সেটা থাকে না। আমি যতই কালকে বিরিয়ানি খেয়েছি না কেন, আমার শুধু মন চাইছিল যে তরকারি দিয়ে ভাত খেতে। মজা করে রান্না করতে পারে সে কিন্তু মানে সাহস নিয়ে এই টাইপের রান্না মানে আইটেম রান্না করে। সো আমি সবসময় মজা বলি, তার মানে আপনারা বলবেন না যে আমি মজা বলি, আমার খাবারে মজা মানে বেশি বেশি বলি না। আমার এই টাইপের খাবার রান্না করার সাহস যখন হয়েছে অবশ্যই আমি মজা করে মজা করতে পারবো বলেই আল্লাহ তৌফিক দান করেছেন।
একটু শুকনো মরিচ মুখে নেই, অনেক ঝাল কিন্তু এই শুকনো মরিচে। তো এখন আমি একটু মানে ঝোল নিয়ে নিব কলা দিয়ে, যে মাছ নিব না, ও মাছটা মাথাটা বসে বসে আমাকে খেতে হবে। আর ছোট টুকরাগুলো আমি পছন্দ কম করি, বাট ওগুলা কিন্তু আমি ডাল দিয়ে মাখিয়ে ভালো করে বেছে কাটা বেছে আমার বাচ্চাদেরকে খাওয়াই দিতে পারবো। তো দেখি কলা রান্নাটা কেমন হয়েছে। হুম, ইলিশ মাছের তরকারি। এখানে আমার হচ্ছে মানে আমার যোগ্যতাটা একটু কম, কারণ ইলিশ মাছের যে কোনো তরকারি মজা হয়। তো এখানে মানে মজা হতে বাধ্য ইলিশ মাছ দিয়ে রান্না করলেই। আর অনেকের কিন্তু ঝোলটা হচ্ছে মানে জমে যায়, কলাটা হচ্ছে একদম মানে ই হয়ে যায়। আর এই টাইপের পাতলা ঝোল হইলে কিন্তু কলাটা খেতে খুবই টেস্ট লাগে। আর দেখেন একদম মানে মানে পারফেক্ট একটা কলা নিয়ে এসেছিলাম আমি। তো ডালটা আর বাদ রাখবো কেন, ডালটাও একটু নেই। আচ্ছা দেখেন ডালটা আজকে পাতলা ডাল করতে যেয়ে মানে ঘন ডাল হয়ে গেছে। আর আমি ঘন ডালটা অন্যরকমভাবে রান্না করি, আর এটা করেছি পাতলা ডাল যেভাবে করতে হয় ঠিক সেইভাবে রান্নাটা করেছি। তো এখন আলু ভর্তা, এই যে আলু ভর্তা আর হচ্ছে ইলিশ মাছ। আমার কালকের বিরিয়ানিতে আল্লাহ যে কত মানুষের রিজিক রাখছে, আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। আমার বড় ভাইয়ের বাসায় দিয়েছি, ছোট ভাইয়ের বাসায় দিয়েছি, আর স্বামীর হচ্ছে দুইটা ফ্রেন্ড, আর স্বামীর দুইটা ফ্রেন্ডের আম্মুকে নিয়ে আসছি, আর সাথে আমাদের যশোরের এক ভাবির সাথে আমার বাসার নিচে দেখা হয়েছে। তো ভাবিকেও বললাম চলেন বাসায়, তো ভাবি বলছে ঠিক আছে, তোর বাসায় তো কখনো যাইনি, তো চল দেখে আসি। তো শুকুর আলহামদুলিল্লাহ, সবাই অল্প করেই খেয়েছে, বাট আল্লাহ সবার রুজিটা মানে আমার বাসায় রাখছিল, এটা আল্লাহর কাছে শুক্রিয়া। তো দেখি এখন ডাল দিয়ে একটু টেস্ট করব। জাস্ট ইলিশ মাছ ভাজি আর হচ্ছে আলু ভর্তা। দেখেন আলু ভর্তাটা আমার এত পছন্দ যে আলু ভর্তাটাই কিন্তু শেষ হয়ে গেল। তো এইগুলা থাকলে কিন্তু আর কিছুই লাগে না। হুম, তো আজকের খাবারটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর লাইভ এই ভিডিওটা শেষ করে আমি বসে বসে আবার একদম মানে মজা করে খাবো, মানে ভিডিও করার জন্য কিন্তু আমার সব কয়টা একটু মানে ই করে খেতে হয়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর আমার সাথে থাকবেন। আর আর পরবর্তীতে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।